দেখতে কুৎসিত এবং গরিব হওয়ার কারণে একজন ছেলে যখন একজন ধনী সুন্দরী মেয়েকে প্রপোজ করতে যায়, তখন ক্লাসের সকলের সামনেই সেই ছেলেকে সেই ধনী মেয়েটি অপমান করতে থাকে। এরপর যা ঘটেছিল জানতে শেষ পর্যন্ত দেখুন। সকালবেলার স্কুলের মাঠে হালকা রোদ পড়েছে। শিক্ষার্থীদের ভিড়, কেউ হাসছে, কেউ দৌড়াচ্ছে। ক্লাস টেনে ছাত্র আরিয়ান দাঁড়িয়ে আছে করিডোরের কোণে, হাতে একটা ছোট গোলাপ। তার চোখে ভয়, মুখে লজ্জা, কিন্তু বুকের ভেতর সাহস জমে উঠছে। সে সারা রাত ঘুমায়নি, ভাবছিল আজ মায়াকে বলবো আমি তোমাকে ভালোবাসি। ক্লাসের ভেতরে সবাই নিজেদের আসনে ব্যস্ত। হঠাৎ দরজার সামনে দাঁড়ায় আরিয়ান, কণ্ঠ কাঁপছে। মায়া তখন তার বান্ধবীদের সঙ্গে হাসছে, মুখে অহংকারের ছাপ। আরিয়ান ধীরে ধীরে কাছে গিয়ে বলতে থাকে, মায়া, আমি আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে তখন পুরো ক্লাস নিস্তব্ধ। তারপর মুহূর্তই হাসির রোল পড়ে যায়। সবাই চিৎকার করছে, দেখো গরিব আর কুৎসিত ছেলেটা সুন্দরী মায়াকে প্রপোজ করেছে, ছেলেটির সাহস কত! মায়ার মুখে বিদ্রুপের হাসি। সে উঠে দাঁড়িয়ে যায় এবং বলতে থাকে, তুমি জানো আমি কে? আমি হলাম এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর মেয়ে, আর তুই তুমি সামান্য একজন ভিখারি। আর আয়নাতে তোর চেহারা কখনো দেখেছিস? তুই কিভাবে ভাবলি তোর মতো একজন ভিখারি এবং কুৎসিত ছেলেকে আমি ভালোবাসব?
তার কথা শুনে ক্লাস ফিটে পড়ে হাসিতে। কেউ পেছন থেকে বলে, আরিয়ান, আয়নায় আগে নিজের চেহারা দেখো। আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখের কোণে জল। সে শুধু বলে, আমি শুধু আমার অনুভূতিটা জানাতে চেয়েছিলাম, অপমান করতে নয়। মায়া ঘৃণা ভরে বলে, তুই আমার নাম মুখেও আনবি না, বুঝেছিস? তোর মতো ভিখারি ছেলের কি যোগ্যতা আছে আমাকে ভালোবাসার? আমার মতো মেয়ের জন্য কোটিপতি বাবার ছেলেরা, এমনকি মন্ত্রী ছেলেরা পর্যন্ত লাইন ধরে থাকবে। তারপর সে গোলাপটা ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। গোলাপটা মাটিতে পড়ে, কিন্তু আরিয়ান মাটিতে পড়ে না। সে মাটির দিকে তাকিয়ে বলে, একদিন প্রমাণ করব ভালোবাসা কখনো অপমানের যোগ্য নয়। সময় গড়ায়, বছর কেটে যায়, স্কুলের সেই হাসির আওয়াজ মিলিয়ে যায়। আরিয়ান চলে যায় শহর ছেড়ে নিজের স্বপ্নের পেছনে। দিন রাত পরিশ্রম, ঘুমহীন রাত, ক্ষুধা, সংগ্রাম। লোকেরা বলে ও পারবে না, কিন্তু সে প্রতিদিন নিজের চোখে সেই দিনটা দেখে যেদিন মায়া তাকে অপমান করেছিল। সেই অপমান সবসময় তাকে কাঁদাত, কিন্তু সে হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে প্রতিজ্ঞা করে, আমি একদিন এমন জায়গায় পৌঁছাব যেখানে আমার কথা বলার আগেই সবাই চুপ করে যাবে।
বছরের পর বছর ধরে সে নিজের জীবন গড়ে তোলে। ছোট একটা দোকান থেকে শুরু করে ধীরে ধীরে বড় কোম্পানি তৈরি করে। তার মেধা, পরিশ্রম আর দৃঢ় মনোবল তাকে বানিয়ে দেয় দেশের অন্যতম সফল ব্যবসায়ী। সবাই তাকে এখন চেনে আরিয়ান খান, দেশের সবচেয়ে তরুণ বিলিয়নিয়ার।
অন্যদিকে মায়া জীবনের ব্যস্ততায় হারিয়ে গেছে। বাবার ব্যবসায়িক সম্পর্কের মাধ্যমে সে বিয়ে করেছে একজন কর্পোরেট ম্যানেজারকে। বাহ্যিক চাকচিক্য আছে, কিন্তু মন থেকে সে খুশি নয়। তার হাসির আড়ালে এক অদ্ভুত শূন্যতা। একদিন একটি বড় কর্পোরেট অনুষ্ঠান, শহরের সব নামী মানুষ আমন্ত্রিত। মঞ্চ সাজানো, আলোর ঝলকানি, ক্যামেরার ফ্ল্যাশ। মায়া ও তার স্বামী সেই অনুষ্ঠানে উপস্থিত। তার স্বামী বলে, আর যার জন্য এই অনুষ্ঠান, সে এই দেশের সবচেয়ে সফল ব্যক্তি। আমি সেই কোম্পানিতে কাজ করি। মায়া অবাক হয়, বলে, তোমরা বলো না কার কথা বলছো? স্বামী হেসে বলে, আমাদের কোম্পানির মালিক মিস্টার আরিয়ান খান। মুহূর্তেই মায়ার বুক কেঁপে ওঠে। নামটা যেন অতীতের ঝড় ডেকে আনে। সে ভাবে, না, নিশ্চয়ই অন্য কেউ হবে, আমার সেই ক্লাসের ছেলেটা তো গরিব ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘোষণার শব্দ শোনা যায়, দয়া করে স্বাগত জানাই আমাদের সম্মানিত অতিথি মিস্টার আরিয়ান খানকে। মঞ্চে উঠে আসে এক সুদর্শন আত্মবিশ্বাসী পুরুষ, চোখে সাফল্যের দীপ্তি, মুখে বিনয়। তার প্রতিটি পদক্ষেপে করতালির শব্দ। মায়া তাকিয়ে থাকে নিঃশব্দে। তার মনে পড়ে যায় সেই ছেলেটি, হাতে গোলাপ, চোখে স্বপ্ন। সে ফিসফিস করে বলে, না, এটা হতে পারে না।
আরিয়ান বক্তৃতা শুরু করে, আমি গরিব পরিবারে জন্মেছিলাম। অনেকেই আমাকে অপমান করেছে, বলেছে আমি কিছুই হতে পারবো না। কিন্তু আমি বিশ্বাস করেছি, যদি মন পরিষ্কার থাকে, আল্লাহ পথ দেখান। মায়ার বুক ভারী হয়ে আসে, তার চোখে পানি। সে ভাবে, আমি কিভাবে এত ছোটভাবে ভেবেছিলাম ওকে। অনুষ্ঠান শেষে সবাই আরিয়ানের সঙ্গে দেখা করতে যায়। মায়া দ্বিধায় দাঁড়িয়ে থাকে। তার স্বামী বলে, চলো, আমি বসের সঙ্গে তোমাকে পরিচয় করিয়ে দিই। সে কাঁপা পায়ে এগিয়ে যায়। আরিয়ান তাকিয়ে দেখে সামনে সেই মায়া, যে একদিন তাকে সবার সামনে অপমান করেছিল। মুহূর্তের জন্য সময় থেমে যায়। মায়া কাঁপা কণ্ঠে বলে, তুমি তুমি আরিয়ান? আরিয়ান মৃদু হাসে, বলে, হ্যাঁ, অনেক দিন পর দেখা। তার স্বামী হেসে বলে, স্যার, আমার স্ত্রীও আপনার পুরনো স্কুলের ছাত্রী ছিল। আরিয়ান শুধু বলে, ও, তাই নাকি? তার চোখে কোনো অহংকার নেই, কেবল শান্তি। মায়া নিচু চোখে বলে, তুমি সত্যি অনেক দূর চলে গেছ। আরিয়ান উত্তর দেয়, সবাই তাদের মতো চেষ্টা করেছে, আমি শুধু থামিনি।
মায়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে।
সে বলে, তুমি জানো আরিয়ান, আমি অনেকবার ভেবেছি যদি সেদিন তোমাকে অপমান না করতাম। তার গলা আটকে যায়। আরিয়ান চুপচাপ শোনে, কিছু বলে না। মায়া সামনে এসে বলে, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট না করা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তার চোখে লজ্জা, অনুতাপ আর গভীর অফসোস। আমি তখন বুঝিনি তোমার ভালোবাসার মূল্য কতটা সত্যি ছিল। আরিয়ান ধীরে বলে, মায়া, আমরা সবাই জীবনের কোনো না কোনো মুহূর্তে ভুল করি। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ক্ষমা করাও। মায়া কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে ক্ষমা করতে পারবে? আরিয়ান হেসে বলে, আমি তো অনেক আগেই করে ফেলেছি। মায়া বলে, তুমি আজ প্রমাণ করেছ একজন মানুষের সৌন্দর্য তার মুখে নয়, তার হৃদয়। তার স্বামী অবাক হয়ে তাকিয়ে থাকে, কিছু বুঝতে পারে না। মায়া নিজেকে সামলে নেয়, হাসতে চেষ্টা করে, কিন্তু চোখের জল থামে না। আরিয়ান বুদায় নেওয়ার আগে বলে, ধন্যবাদ মায়া, যদি তুমি সেদিন আমাকে না অপমান করতে, আমি হয়তো আজ এখানে থাকতাম না। মায়া নিঃশব্দে তাকিয়ে থাকে তার চলে যাওয়া পথের দিকে। মঞ্চের আলো ধীরে নিভে আসে, পিছনে বাজে নরম সঙ্গীত। কিছু কথা বলা হয় না, কিন্তু সময় সব বলে দেয়। মায়া ফিসফিস করে বলে, তুমি হার করনি, আমি হেরেছি। তার চোখের জল গড়িয়ে পড়ে হাতের আঙুলে, যেন অনুশোচনার শেষ প্রমাণ। এইভাবেই শেষ হয় একসময়ের গরিব ছেলেটি ও অহংকারী মেয়েটির গল্প, যেখানে ভালোবাসা জয় পায়, অপমান নয়। সময় শিখিয়ে দেয় যে আজ তুচ্ছ, কাল তাকেই সবাই সম্মান করে।
প্রিয় দর্শক, পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।